গরম জলের ভিতর আটা ঢেলে দিয়ে দারুণ একটা মজার রেসিপি তৈরি করে ফেলেছি। তো আপনারা দেখতে থাকুন, আর ছোটো ছোটো টিপসও দিব, আর কিভাবে টেস্টি করতে হয় তো সেটাও বলে দেবো। তো একটু ভিন্নভাবে বানানোর চেষ্টা করেছি, তো আপনারা কেউ এভাবে বানিয়েছেন কিনা সেটা জানাবেন। কিন্তু আমি এভাবে বানাতে কাউকে দেখিনি, এই প্রথমবার আমি ট্রাই করলাম। আমার কাছে মনে হচ্ছে আমি এখনও কারোর ভিডিও দেখেই পারিনি। তো ছোটো ছোটো টিপস থাকছে এবং ফেসবুকের নতুন আপডেট নিয়েই একটা ভিডিও বানাবো, তো সেটা দিয়েও থাকছে। তো আপনাদের রিচ এঙ্গেজমেন্ট কীভাবে কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে, তো সেটা নিয়েই। তো প্রথমে আমি এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, নিচে কাঁচা লঙ্কা অনেকগুলো আছে। আর আটা, এই আটাটা এবার আমি ফুটান্ত গরম জলের ভিতর দিয়ে দিলাম। তো ফুটান্ত গরম জলে দিলে আটাটা আরও ভালো হবে, তো অল্প গরম জলে দিলে কিন্তু ভালো হবে না। তো এই যে ফুটান্ত গরম জলে আমি দিয়ে একটু লবণ দিয়ে ভালো মতো এটাকে মেখে নেব। তো সুন্দর করে মেখে নিয়েছি। তো বেশিক্ষণ মাখা লাগে না, এমনিতেই হয়ে যায়। তো কি বানাবো সেটা তো অবশ্যই বুঝতেই পেরেছেন। তো এভাবে মোগলাই পরোটা আপনারা খেয়েছেন কিনা সেটা জানাবেন। তো তেল দিয়ে বেলবো না এবং তেল এর ভিতর দেয়নি, তো এভাবেই আর কি বানাবো। তো এভাবে সচরাচর কেউ বানায় না, তো আমি কিন্তু এইভাবে ট্রাই করে দেখলাম এই প্রথমবার, তো এত টেস্টি হয়েছে বলার মতো না। তো এইভাবে রুটি বলুন, পরোটা বলুন আর মোগলাই পরোটা বলুন, যেটাই বলুন না কেন, টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো আমি এভাবে এবার বেলে নিচ্ছি পাতলা করে, যতটা সম্ভব পাতলা করা যায় ততটা করে নিয়েছি। তো এভাবে এবার পেঁয়াজ আর ডিম দিলে কিন্তু তাড়াতাড়ি মানে সরিয়ে যায় না, এক জায়গায় আর কি স্থির থাকে। দেখেছেন ডিমটা আমার কত সুন্দর এক জায়গায় আছে, কথা শুনে কত সুন্দর। সেকে নেব। তো তারপরেই কিন্তু তেল দিব, তেল কিন্তু প্রথমেই দেব না, তেলটা একটু পরেই দিব অল্প তেলে। তো ফেসবুকে নতুন আপডেট এসেছে, আপনারা যারা ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, আগের মতো সেমই কাজ করছেন কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, তো তাদেরকে বলছি ভিডিও একটা দেখবেন আর দশটা কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার হচ্ছে পেজের রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই কমে যাবে, ডাউন হয়ে যাবে। তো ভিডিওটা দেখে তারপরেই লাইক কমেন্ট করবেন। তো ভিডিও না দেখতে পারলে দেখবেন না। তো ভাবছেন যে আমার ভিডিওই দেখতে হবে, তা কিন্তু বলি নাই। তো আপনি অন্য কারোর ভিডিও দেখুন, দেখেই তবেই লাইক কমেন্ট করুন, তাহলেও কিন্তু পেজের লাইক মানে রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে। তো এই জন্যই কিন্তু পেজের রিচ এঙ্গেজমেন্ট কমিয়ে দিচ্ছে। আর যারা ফলোয়ার মানে যারা হচ্ছে আমার ইয়ে আছেন, ফলোয়ার আছেন এবং ভিডিওতে দেখেন না, এক সেকেন্ড এক মিনিট দেখেন, তো তাদের জন্য বলছি, তাদের জন্য আরও একটা সুখবর। এটা তো ডিজিটাল হিংসা, ভিডিও দেখবো না ওর অনেক টাকার ইনকাম হয়ে যাবে এবং ওর পেজে লাইক কমেন্ট করবো না ওর হচ্ছে অনেক টাকা ইনকাম হচ্ছে। এই জন্য যারা ভিডিওতে লাইক কমেন্ট করেন না আর ভিডিওটা ফুল দেখেন না, তো তাদের জন্য আরও একটা নতুন আপডেট ফেসবুক নিয়ে এসেছে। তো ফেসবুক বলে দিয়েছে ভিডিও এক সেকেন্ড এক সেকেন্ড কি এক সেকেন্ড প্লে করলেই হচ্ছে তার থেকে ইনকাম শুরু হয়ে যাবে। তো ভিডিওটা প্রথমে এক দু মিনিট হচ্ছে প্রথমে একটু ইন্টারেস্টিং রাখার চেষ্টা করবেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন ছোটো, তো তাদেরকে বলছি তো দেখেছেন কিভাবে বানিয়ে নিয়েছি। তো আর কি বলবো, বাসায় একশো তিরিশ টাকার টমেটো এনে সারা বছর সস খাচ্ছি। এই সসটাও কিন্তু আমার বাসায় বানানো, দারুণ হয়েছে। তো শশা দিয়ে খাবো, শশাটা ফ্রিজ থেকে বের করবো সে টাইমও নেই, এতটা খিদে পেয়ে গেছে এটা দেখে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেই তবেই লাইক কমেন্ট করবেন। আমি কিন্তু সবার সম্পূর্ণ ভিডিওটা দেখেই লাইক কমেন্ট করি।